হাতের কোন রেখাকে দেখে বলা যাবে আপনি সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী? এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। আমরা ইতিমধ্যে বহু কিছু জেনেই ফেলেছি যে এটা বৃহস্পতি, এটা শনি, এটা রবি, এটা বুধ, এটা মঙ্গল, এটা চন্দ্র, এটা শুক্র। তাহলে এই প্রধান যে গ্রহ, এই গ্রহ মাউন্ট আমরা জানি, রবিরেখা জানি, আমরা শিরোরেখা জানি, হৃদয় রেখা জানি, ভাগ্যরেখা জানি, ইত্যাদি ইত্যাদি সব জানি। যারা অন্তত এই বিভিন্ন ইউটিউব চ্যানেলের মধ্যে অ্যাস্ট্রোলজিক্যাল যে ভিডিও দেখছেন তাতে এটা প্রমাণিত। কিন্তু কখন আপনাকে সৌভাগ্যবান বা মায়েদের সৌভাগ্যবতী বলা হবে, যা আমাদের আশীর্বাদে দেওয়া আছে না, সৌভাগ্যবতী ভব। তাহলে এই যে এই একটা শব্দ, এই শব্দ হাতের রেখা কেমন, কোন রেখা কেমন হলে বলা যাবে। বন্ধুরা, এই প্রসঙ্গে একটা কথা বলি। বাজারে দুটো কথা প্রচলিত আছে যে যে ঘুমিয়ে রয় তার ভাগ্যও ঘুমিয়ে রয়। দেখবেন এই কথাটা সবাই জানি, সত্যি কথা। আবার উল্টোটাও কথাটাও আপনাদের অনেকেরই জানা আছে, যার ভাগ্য ভালো থাকে সে কখনো ঘুমিয়ে থাকতে পারে না। অর্থ অনর্থের মূল, একথা আপনারা অনেকেই জানেন। আবার একথাও অনেকে জানেন, অর্থ না হলেও সব অনর্থ। সুতরাং প্রত্যেক কথারই একটা বিপরীত কথা আছে মার্কেটে। ভাগ্যবান আর ভাগ্যবতী, এ মূলত এর উপরেই আমাদের জ্যোতিষশাস্ত্রের মূল কথা, যে আমার ভাগ্যটা কেমন। আমরা হাত পাতি জ্যোতিষের কাছে, আমি হাত পেতেছি, আজকে আপনি হয়তো কারোর কাছে হাত দেখাচ্ছেন যে আমার ভাগ্য কেমন আছে। মূল কি রেখাটা দেখা হবে, এটা দেখা হবে যে ফেড লাইন বা ভাগ্য রেখা। আপনার হাতে দারুণ সানলাইন, বৃহস্পতি থেকে আরম্ভ করে সমস্ত গ্রহমণ্ড ভালো, দু পাঁচটা মৎস্য চিহ্নও আছে, কিন্তু আপনার এই ভাগ্যরেখা কোথাও মিডিল থেকে উঠছে, কোথাও ছেঁড়া কাটা, কোথাও হালকা, কোথাও নেই। এই যে কাটা ছেঁড়া যেন সেলাই করা ভাগ্যরেখা যদি থাকে কারো, তিনি সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী নন, কদাপি নন, কোনো মতে নন, কোনো রকমে হতে পারে না। যাদেরই ভাগ্যরেখা লিকলিকে, কোথাও কাটা কোথাও ছেড়ে ভালো নেই, আপনি সার্ভিস করছেন, দেখবেন সার্ভিসের পর রিটায়ারমেন্টের পরে কি করবেন তার প্ল্যান আপনার মধ্যে আছে, যে দুটা বাড়ি করে নেবো, ওখানে ভাড়া দিয়ে দেবো, এই এই হবে, এই ব্যাপার, একটা বিজনেস করে নেবো। দেখুন সবার মধ্যে চলছে। দেখবেন আপনার ভাগ্যরেখা খুব প্রমিনেন্ট, একদম চন্দ্র বা এই মণিবন্ধ থেকে ফাটাফাটি উঠে যায়নি। যাদের ভাগ্যরেখা প্রমিনেন্ট সুন্দর, ফাটাফাটি এখান থেকে উঠে গেছে, চোখ বন্ধ করে তারা সৌভাগ্যবান, মায়েদের ক্ষেত্রে তারা সৌভাগ্যবতী। দরকার নেই রবি রেখার, দরকার নেই মৎস্য চিহ্ন, কোনো সামুদ্রিক চিহ্নের।
ভাগ্যরেখা প্রমিনেন্ট, সুন্দর, আদ্যপ্রান্ত ভালো, আপনি সৌভাগ্যবান, মায়েরা সৌভাগ্যবতী। কেন না এই ভাগ্যরেখা তৈরি এমনি এমনি হয় না। আপনি সার্ভিস করছেন, ব্যবসা করছেন, আরও প্রচেষ্টা করে যাচ্ছেন কিভাবে আমি আর্থিক উন্নতি করব। আপনার প্রচেষ্টার শেষ নেই। দেখবেন আপনার ভাগ্য লিখ লিখে ছেঁড়া কাটা ডিস্টার্ব আছে, আর আছে বলেই এত প্রচেষ্টা। অর্থাৎ ভাগ্যকে আমি ভালো করব, মনের মতো করব, এই প্রচেষ্টাই এই স্বপ্নে দিনের পর দিন, বছরের পর বছর, জন্মের পর জন্মান্তর কেটে যাচ্ছে। যেদিন বহু কর্ম করতে করতে তার মধ্যে সৎকর্ম পুঞ্জিত হতে হবে, সৎ ভাবনা পুঞ্জীভূত হবে, আপনার মানসিক স্যাটিসফ্যাকশন পুঞ্জীভূত হতে থাকবে, সেই দিন সেই জ্ঞান থেকে আপনার ভাগ্যরেখা প্রমিনেন্ট সুন্দর হবে। যাদের ভাগ্যরেখা সুন্দর আছে তারাই পৃথিবীর সুখ শান্তিতে কাটাবেন। হতে পারে আলু ভাতে ভাত খান রোজ। যাদের ভাগ্যরেখা লিখ লিখে ডিস্টার্ব, কাটা ছেড়ে, তারা মটন খাওয়ার সময় ভাবেন কোলেস্টেরলটা বাড়বে না তো, বা আপনি হয়তো দু পিস দিয়ে দিচ্ছে, আপনার ছেলে মেয়ের বাবাকে দু পিস দিলে কেন, কোলেস্টেরল বাড়া আছে, অর্থাৎ ভয়, মটন খাবো তাতে ভয়। এই হচ্ছে তার একটা উদাহরণ দিলাম। অর্থ না হলেও যেমন সব অনর্থ, অর্থ আবার অনর্থের মূল। সব ভালো, কিন্তু ভাগ্যরেখা যদি না থাকে সব অনর্থ। ওই ভাগ্যরেখা ভালো করার জন্য সেই সৎকর্ম পুঞ্জীভূত হতে হবে। আপনার ব্যাংকে সৎকর্মের একটা পাহাড় থাকতে হবে, বস্তা বস্তা, সত্যি টিকটিকি দেখুন পড়লো। সৎকর্ম, সৎ চিন্তা, সৎ ভাবনা এবং সৎ জ্ঞান যেদিন আমাদের সঞ্চীভূত হবে, তার যার যেমন এই ভাণ্ডারে সঞ্চিত হচ্ছে তার তেমন ভাগ্যরেখা। আর এই ফেড লাইন বা ভাগ্যরেখা একেই বলা হয় আমাদের সৌভাগ্যের রেখা। যদি ভাগ্যরেখা ভালো হয়, প্রমিনেন্ট আদ্যপ্রান্ত ভালো হয়, তবেই আপনি সৌভাগ্যের অধিকারী। মায়েরা সৌভাগ্যবতী, আমাদের আশীর্বাদ আছে যে সৌভাগ্যবতী ভব, সৌভাগ্যবান হও। তাহলে এমনি নয়, এই যাদের এই ভাগ্যরেখা ভালো তারা সৌভাগ্যবান, সৌভাগ্যবতী। তার পিছনে আছে তার পূর্ব পূর্ব জন্মান্তরের হতে পারে সৎ ভাবনা, কর্ম, প্রচেষ্টা সঞ্চিত আছে, এতে কোনো সন্দেহ নেই। মিলিয়ে দেখুন, যাদের ভাগ্যরেখা ছেঁড়া কাটা ভালো নেই তারা প্রচেষ্টা করেই চলেছেন, ঠক্কর খাচ্ছেন, প্রচেষ্টা করছেন কবে আমার ভাগ্য খুলবে। আপনি এই মুহূর্তে হয়তো 70-80 হাজার 1 লাখ টাকার চাকরি বা বেশি করছেন, আপনার বয়স এই মুহূর্তে তো 55 কি 56, তাহলে আর ক বছর পরেই তো আমার 60 হয়ে যাবে, তারপরে কি করবো তার ভাবনায় আপনার ঘুমাচ্ছেন না।
দেখুন, অনেকেই আছেন বন্ধুরা, তার মূলে কারণ হচ্ছে আপনার ভাগ্যরেখা ফাটাফাটি নয়, অর্থাৎ আপনি সৌভাগ্যবান নয়। এত টাকার চাকরি করছেন তবুও সৌভাগ্যবান নয়, কারণ আপনার ভাগ্যরেখা বা ফেড লাইন সুন্দর হয়নি। যা ভাগ্যবান বলা যাবে বা ভাগ্যবতী বলা যাবে সেই রেখা আপনার এখন তৈরি হয়নি, আর তার জন্য আপনি এত প্রচেষ্টা করছেন। এখন এই প্রচেষ্টার মধ্যে সৎ জ্ঞান, সৎ মনোবৃত্তি, সৎ আত্মসন্তুষ্টি হবার পর ওই রেখা সুন্দর হতে থাকে। এই জন্যই অনেকের ভাগ্যরেখা ভালো ছিল না, এখন ভালো হয়েছে। সুতরাং এই ভাগ্যরেখা বা ফেড লাইন যখন সুন্দর আদ্যপ্রান্ত ভালো হবে, প্রমিনেন্ট হবে, উজ্জ্বল বর্ণের ডিপ হবে, কাটাছেড়া তিল বর্জিত হবে, তারপরে জবচিহ্ন থাকবে না, তিনি হবেন সৌভাগ্যবান। মেয়েদের ক্ষেত্রে সৌভাগ্যবতী। লিকলিকে কাটাছেড়া এথায় আছে সেথায় নেই। এমতো মানুষ যারা, তারা যত টাকা রোজগার করুন, যতগুলো ব্যবসা বাণিজ্য চাকরির সঙ্গে যুক্ত থাকুন, তবুও আপনার আত্মসন্তুষ্টি থাকবে না। আপনি প্রচেষ্টা করেই চলবেন। অনেক টাকা রোজগার করলেও আপনার শান্তি যেহেতু নেই, আপনি খুব একটা সুখী নন, তাই আপনি সৌভাগ্যবান কী করে বলা যাবে? মিলিয়ে দেখুন। আর এই সৌভাগ্য রেখাকে তৈরি করার জন্য কোনো কবজ মাদুলি স্টোনের আমার জানা নেই, এটুকু জানা আছে কৃতকর্ম, শুভ কর্ম, সৎচিন্তা, সদ্ভাব এবং একটা অভিজ্ঞতা, সৎ অভিজ্ঞতা। তখন দেখবেন এই ভাগ্যরেখা ভালো হবে। আর এই ভাগ্যরেখা ভালো হওয়ার পরেই তৈরি হবে আপনার অনন্তের যাত্রা, রিটার্ন, যেখান থেকে এসেছে সেখানে ফেরার একটা মানসিকতা হবে। তখনই আধ্যাত্মিক ভাবনা আসবে। আধ্যাত্মিক ভাবনা আসার সঙ্গে সঙ্গে এই ভাগ্যরেখার সঙ্গে তৈরি হবে বৃহস্পতিতে চতুষ্কোণ, ক্রস, মিস্টিরিয়াস ক্রস ইত্যাদি ইত্যাদি। অনেক বন্ধু বলেছেন যে মিস্টিরিয়াস ক্রস আছে তো কী হয়েছে, আমার তো কোনো আমি ঈশ্বরকে মানি না। ভাই, দস্যু রত্নাকর আগে মানতো না, টুটি টিপে টিপে মানুষকে হত্যা করে তার ছিনতাই করতো জিনিস। ওই দস্যু রত্নাকরই পরে বাল্মীকি মুনি হয়েছিলেন, যদি আমরা পুরাণ ইতিহাসকে সত্য মনে করি। দুজন কোনো আলাদা ব্যক্তি নন, একজনই ব্যক্তি। সুতরাং যাদের হাতে ভালো আছে চোখ বন্ধ করে তাদের পরে ভালো আছে, কান ধরে আপনাকে আধ্যাত্মিক পথে যেতে হবে, আপনাকে সময় নিয়ে যাবে। আজকে শুন মানে নেই তো কী হয়েছে। সুতরাং যদি ওই বিষয় আর নয়, তাহলে ভাগ্যরেখা বা ফেড লাইন চন্দ্র থেকে উঠুক, মণিমন্দ্র থেকে উঠুক, কি যেখান থেকে উঠুক, যদি পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর ডিপ রেখা শনি পর্বত কি বৃহস্পতি পর্বত পর্যন্ত যায়, কাটাছেড়া তিল দাগ জব চিহ্ন বর্জিত হয়, তার ভাগ্যরেখা এই যদি এই মূল্যবান এই ভাগ্যরেখাই যদি সম্বল হয়, আর কিচ্ছু হাতে নেই, রবি রেখা নেই, কিচ্ছু নেই, তবুও তিনি সৌভাগ্যবান। কিন্তু হাতে রবি রেখা সহ সমস্ত অবস্থান করছে, 10টা মৎস্য চিহ্ন আছে, কিন্তু ফেড লাইন ভাগ্যরেখা যদি ছেঁড়া কাটা হয়, তাহলে আপনি সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী নন। তাহলে হাতের কোন রেখাকে সৌভাগ্য কখন বলা হয় সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী, তা নিয়ে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আজকে আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে, সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।